আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে জানবো, শেয়ার করব কালো জাদু আপনার উপর কোনো কাজ করবে না যদি আপনি ছোট্ট এই আমলটি করুন। সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোন আমল করলে, কোন কাজ করলে কালো জাদু আপনার উপর কাজ করবে না, কি সেই জিনিস, অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত না শুনলে কিন্তু বুঝবেন না। সম্মানিত প্রিয় উপস্থিতি, কালো জাদু যখন মানুষের উপর আসর করে তখন কয়েকটা আলামত তার মধ্যে প্রকাশ পায়। চেহারা বিবর্ণ হয়ে যায়, কোনো কাজের মধ্যেই পরিপূর্ণতা আসে না, শরীরে জ্বলাপোড়া করে, স্বপ্নে খায়, বাস্তবেও কেউ খাওয়াতে পারে, পাড়া প্রতিবেশীর পক্ষ থেকে ঝগড়া ঝামেলা, স্বামী স্ত্রী থাকলে উভয়ের মধ্যে সন্দেহ ঝগড়া, কোনো কাজকর্মের মধ্যে উন্নতি নেই, হয়তো সন্তান কথা শুনে না, অথবা নাভির গোড়ায় বিষ করে এক পাশ ব্যথা হয়ে থাকে, হ্যাঁ, শরীর জ্বলাপোড়া করে, অথবা এই জাদু টাদু করে অনেকের বিয়ে আটকে রাখে, অনেক ধরনের সমস্যাই দেখা দেয়। তো এই জাতীয় কালো জাদুর সমস্যার স্থায়ী সমাধানের জন্য কিছু আমল এবং দিক নির্দেশনা কিন্তু দেওয়া রয়েছে চ্যানেলের মধ্যে, আপনারা সেগুলো দেখবেন, অনুসরণ করবেন। আচ্ছা, কি করলে আপনার উপর প্রভাব করবে না সেগুলাই কিন্তু আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। অনেক সময় আশিক জিনের প্রবলেম হয়, অনেক ধরনের সমস্যা কিন্তু তৈরি হয়ে থাকে, আর অনেক আলামত আছে। আমি এখানে দুই একটা কথা বললাম। আচ্ছা, এগুলো থেকে বাঁচার জন্য কি করব? এ জাতীয় কঠিন সমস্যা থেকে মুক্তির জন্য, বাঁচার জন্য আপনাকে প্রথমত যে আমলগুলো করতে হবে, সবসময় পাক পবিত্র থাকতে হবে। কারণ নাপাক অবস্থায় কিন্তু জিন জাদু ক্ষতি করে, পবিত্র থাকা অবস্থায় এগুলো আসতে পারে না। দ্বিতীয় সিস্টেম হচ্ছে, আমি যে তদবির দিব, আমি কি দিব, আমি যেই দিক নির্দেশনাগুলো দিচ্ছি এই ভিডিওতে, এটাই এক একটা তদবির। এই তদবিরগুলো আপনারা অনুসরণ করেন, কারো কাছে যাওয়া দরকার নাই, এক পয়সা খরচের দরকার নাই, আপনি অনুসরণ করেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। যাই হোক, আপনি পাক পবিত্র অবস্থায় থাকেন সব সময়। দ্বিতীয় কাজ হচ্ছে, আপনি সর্বদা সকাল সন্ধ্যার যেই জিকিরগুলো রয়েছে সেগুলা করেন। সকাল সন্ধ্যার জিকিরগুলোর মধ্যে জিকিরগুলো আমাদের চ্যানেলে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, কিন্তু সকাল সন্ধ্যায় কি কি আমল করব। যদি আপনার কাছে এই আমলগুলা জিকিরগুলা বড় বড় মনে হয়, লম্বা লম্বা মনে হয়, আমি শর্টকাটে কিছু সমাধান বলে দিচ্ছি। তো এই ভিডিওতে আপনি সমাধানগুলা পাবেন। ওজ অবস্থায় থাকা এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে প্রত্যেক দিন সকালবেলা লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম 100 বার পড়েন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির 100 বার পড়েন। আয়াতুল কুরসি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। পাঠ করেন সকালবেলা একবার, ঘুমানোর আগে একবার, অথবা সন্ধ্যাবেলা একবার। এবং চার কুল পড়েন। চার কুল, প্রথম কুল হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটা পড়েন।
এবং সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। এই চার কুল, এই চারটা কুলকে বলা হয়, মানে যেই সূরাগুলোর শুরুতে কুল এসেছে এমন চারটা সূরা, এগুলা সকালবেলা পড়েন একবার, সন্ধ্যাবেলা পড়েন একবার, মানে চারটা মিলায়া চারটা পড়লে হবে একবার, আবার সন্ধ্যাবেলা চারটা পড়লে হবে একবার, এই নিয়মে পড়েন। অথবা যদি বেশি সমস্যা হয় সকালবেলা তিনবার, সন্ধ্যাবেলা তিনবার পড়েন, শরীরে ফু দেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শরীর বন্ধ করে দিবেন। শরীরের মধ্যে কোনো ধরনের কেউ যদি কোনো তাবিজ কবজ করে সেগুলো আর আপনার উপর কোনো কাজে আসবে না ইনশাআল্লাহ। কারো কাছে যাওয়া দরকার নাই, আমি যেই দিক নির্দেশনাগুলো বললাম ওগুলো অনুসরণ করলেই কিন্তু হয়ে যাচ্ছে। আপনাদের মঙ্গল কামনা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আগামী ভিডিওর আসার আগ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। এবং এটা হচ্ছে Hafsa Binte Zubayer, এটা আমার মেয়ের চ্যানেল। এখানে আমি বিভিন্ন ভিডিও দিই, যা এখানে দিই এটা ওখানে নাই, ওখানে ওই চ্যানেলে জুবায়ের বিন ইমাম চ্যানেলে থাকলে এটা আবার এখানে নাই। এই জন্য আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমলগুলা করবেন। আশা করছি আল্লাহ তাআলা আপনাদেরকে এর কামালিয়াত, আমলের রুবুবিয়াত দেখায়া দেবেন ইনশাআল্লাহ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আমার নাম দিয়ে অথবা Hafsa Binte Zubayer নাম দিয়ে বিভিন্ন আইডি মানুষ ক্রিয়েট করে ফেলছে ফেসবুকে, সাবধান। Hafsa Binte Zubayer কোনো আইডিও নাই, পেজও নাই। কিন্তু ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে জুবায়ের বিন ইমাম নামে একটা পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নেই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।